ডিমের ঝোল তো আপনারা অনেক খেয়েছেন, এই ইউনিক ধরনের ডিমের ঝোল কম তেল মশলায় একবার অন্তত তৈরি করে দেখবেন। এতটাই মজার হয় আর এতটাই টেস্টি হয় যে আপনারা এটা না বানালে হয়তো বিশ্বাস করতে পারবেন না। চলুন বন্ধুরা, বেশি দেরি না করে এই ভিডিওটা আপনাদের জন্য শুরু করে ফেলি আর দেখিয়ে দিচ্ছি খুবই ইজিভাবে কম তেল মশলায় একটা খুবই ইউনিক ডিমের রেসিপি। তো সবার প্রথমে একটা কড়াইয়ের মধ্যে আমাদের দিয়ে দিতে হবে এক গ্লাস পরিমাণ জল, সাথে দিয়ে দিচ্ছি এখানে আট থেকে দশ কোয়া মতো রসুন, এর সাথে দিয়ে দেবো দু ইঞ্চি মতো আদার টুকরো, যেগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এর সাথে দিয়ে দেবো একটা পেঁয়াজ, একটা মিডিয়াম সাইজের এখানে পেঁয়াজ দিয়েছি, এটাকে স্লাইস করে নিয়েছি। সাথে দিয়ে দেবো হচ্ছে একটা টমেটোর, এটাকেও আমি চার থেকে পাঁচ ভাগে ভাগ করে নিয়েছি। আর এর সাথে দেবো আমি হচ্ছে কাঁচা লঙ্কা, ঝালের পরিমাণ অনুযায়ী আপনারা কাঁচা লঙ্কাটা এখানে ব্যবহার করবেন। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা দিলাম আর সাথে দিয়ে দিচ্ছি চারটে শুকনো লঙ্কা। এই তেলে এই জলের মধ্যেই কিন্তু সব আমাদেরকে দিয়ে ফেলতে হবে। আর জলটা যখন দেখবেন হালকা গরম হয়ে এসেছে তখন কিন্তু আমাদের দিয়ে দিতে হবে এর মধ্যে একটা ডিম। এখানে আমি একটা ডিম নর্মাল টেম্পারেচারে রাখা, সেটা এই মধ্যেই দিয়ে দিচ্ছি। দিয়ে একটুখানি হাই ফ্লেমে গ্যাসটা রেখে দেবো। যখন দেখবেন এইভাবে জলটা ফোটা শুরু হয়েছে তখন হালকা হাতে ডিমটাকে আমাদেরকে নাড়িয়ে দিতে হবে। হালকা হাতেই কিন্তু নাড়াতে হবে যাতে কুসুমটা প্রথমেই ঘেঁটে না যায়, সেটা অবশ্যই আপনারা মাথায় রাখবেন। তো দেখুন এইভাবে কিন্তু এটাকে হালকা হাতে ফেটাতে থাকবো। আর যখন দেখবেন ঠিক এইভাবে ডিমটা আমাদের সুন্দরভাবে সিদ্ধ হয়ে এসেছে, এটাকে হালকা হাতে নাড়িয়ে নাড়িয়ে দিতে হবে। দেখুন কত সুন্দরভাবে কিন্তু এটা সিদ্ধ হয়ে গেছে। এইভাবে ফুটিয়ে ফুটিয়ে এই মশলাগুলোকে সবগুলোকে আমাদেরকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। যখন দেখবেন ঠিক এরকম হয়ে গেছে, জলটা পুরোপুরি শুকিয়ে এসেছে, সামান্য জল আছে, তখন গ্যাসের ফ্লেমটা আমাদেরকে অফ করে দিতে হবে। অফ করে দিয়ে দিই এই মশলাটাকে হালকা আমাদের ঠান্ডা করে নিতে হবে। চলুন তাহলে এই মশলাটাকে হালকা ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে নেওয়ার পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো অপরদিকে বন্ধুরা একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি। জারের মধ্যে যে মশলাটা তৈরি করলাম সেই মশলাটাকে দিয়ে সবার প্রথমে মিহিন একটা পেস্ট আমাদের তৈরি করে ফেলতে হবে। তো সব মশলাটা দিয়ে দিচ্ছি, কোনো রকম এক্সট্রা জল কিন্তু এখানে আমি ব্যবহার করব না। এই গ্রেভিটার মধ্যেই যতটা জল আছে সেই জলটাকেই কিন্তু আমি এখানে দিয়ে দেব। দিয়ে এটাকে পিষে নিয়ে চলে এসেছি। তো দেখুন কি সুন্দর মিহি পেস্ট কিন্তু তৈরি হয়ে গেছে। এটা সাইডে রেখে সরাসরি নেক্সট প্রসেসে চলে গেলাম। একটা কড়াই গরম করে নিয়ে এখানে দিয়ে দেবো হচ্ছে তিন চামচ মতো তেল। তেলটা আপনারা আরও কম ব্যবহার করতে পারেন। এই কড়াইটা চওড়া বলে মনে হচ্ছে আপনাদের তেলটা বেশি, কিন্তু এখানে তিন চামচ মতো আমি এখানে তেলটা ব্যবহার করেছি। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, এখানে চারটে আমি মিডিয়াম সাইজের আলু নিয়েছি, সেগুলোকে এরকম ডুমো ডুমো গোল গোল করে কেটে নিয়েছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ দিয়ে আলুগুলোকে পুরোপুরি লাল লাল করে আমাদেরকে ভাজা করতে হবে। হাই ফ্লেমে আমি আলুটাকে সুন্দর করে লাল লাল করে দুই থেকে তিন মিনিট মতো ভেজে নেবো। ভেজে নিলেই দেখবেন আলুটার কালার কি সুন্দরভাবে চেঞ্জ হয়ে যাবে। তো যখন আলুটার কালার এরকম চলে আসবে তখন আলুগুলোকে আমাদেরকে এক এক করে সব তুলে ফেলতে হবে। তো চলুন সব আলুগুলো প্রথমে তুলে নিচ্ছি, তুলে নিয়ে দেখাচ্ছি। বন্ধুরা, যদি ভিডিওটা এতক্ষণ ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। আলুটা তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যেই এখানে আমি পাঁচটা ডিম সিদ্ধ করে নিয়েছি আগে থেকে। এই ডিমগুলো কিন্তু আমি দিয়ে দেবো। দিয়ে এর মধ্যেও কিন্তু একদমই হালকা এক পিঞ্চ পরিমাণে নুন আর এক পিঞ্চ পরিমাণে হলুদ দিয়ে ডিমগুলোকেও একটু কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভালো করে ভেজে নেব। যেহেতু ননস্টিকের কড়াই তাই ডিমের কালারটা দেখবেন সহজে কিন্তু তাড়াতাড়ি লালচে হবে না, তাই আমি এখানে হালকা করে ভেজে নিচ্ছি। আপনারা যে কোনো কড়াই তৈরি করলে দেখবেন ডিমটা একটু ডার্ক কালার হয়, সেটা মাথায় রেখে আপনারা সঙ্গে সঙ্গে ডিমটা একটু নাড়াচাড়া করেই কিন্তু তুলে ফেলবেন। তো চলুন আমি ডিমটা ভেজে দিচ্ছি ততক্ষণ। তো আপনারা যদি এতক্ষণও আমার ভিডিও লাইক না দিয়ে থাকেন অবশ্যই লাইক দিয়ে এই রেসিপিটা আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দেবেন। একদমই ইউনিক ধরনের একটা ডিমের ঝোলের রেসিপি আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই বন্ধুরা পেজটাকে ফলো করে সাপোর্ট করবেন। ইউটিউবের চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবে যারা এখনও পর্যন্ত করেননি। আর যারা আমার চ্যানেলে অনেক দিন ধরে আমার ভিডিও ফলো করেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কোন কান্ট্রি থেকে দেখছেন আমায় সেটা অবশ্যই জানাবেন। আর এই তেলের মধ্যেই কিন্তু আমি এখানে ব্যবহার করব এক চামচ মতো জিরে, ছোট্ট এক চামচের জিরে দিচ্ছি। এর সাথে দিয়ে দেবো হচ্ছে দুটো দারচিনির টুকরো। আপনারা চাইলে দারচিনি না থাকলে দুটো তেজপাতাও এখানে ছোটো সাইজের ব্যবহার করতে পারেন। এবার আমি এই জিরাটা আর দারচিনিটাকে একটু হালকা করে ভেজে নেবো। হালকা ভাজা হয়ে গেলেই যেই মশলাটা আমরা পেস্ট করে রেখে দিয়েছিলাম গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে সেই মশলাটাকে কিন্তু পুরোপুরি এবার আমি কড়াইয়ের মধ্যে ঢেলে দেবো। ঢেলে সুন্দর করে দিয়ে এটাকে এবার হাই ফ্লেমে আমাদের কষাতে হবে। তো দেখুন মশলাটা সুন্দর করে আমাদেরকে কিন্তু কষিয়ে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে যতক্ষণ না মশলার কালারটা চেঞ্জ না হয়ে যাচ্ছে ততক্ষণ। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু ড্রাই মশলা, যেমন দিচ্ছি এক চামচ নুন আর এখানে হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো, একদম সামান্য পরিমাণে ধনিয়া গুঁড়ো আর তার সাথে অল্প করে লাল লঙ্কার গুঁড়ো। কেন কি আমরা এখানে শুকনো লঙ্কা আর সাথে কাঁচা লঙ্কা দুটোই ব্যবহার করেছি, সেই জন্যে লঙ্কার গুঁড়োটা আপনারা পরিমাণ অনুযায়ী দেবে। আমাদের বাড়ির সবাই একটু ঝাল ঝাল পছন্দ করে, তাই আমি লঙ্কার গুঁড়োটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে আবার সুন্দর করে কষিয়ে নেবো এখানে এক থেকে দুই মিনিট মতো। সুন্দর করে মশলাটা কষানো হয়ে গেলে দেখবেন মশলা থেকে কালারটা কিন্তু হালকা চেঞ্জ হওয়া স্টার্ট হয়ে যাবে। যখন দেখবেন মশলা কালারটা ঠিক এরকম হালকা চেঞ্জ হয়ে গেছে, তেল ছাড়া একটু একটু সাইড দিয়ে স্টার্ট হয়েছে, তখন যে আলুগুলোকে ভেজে রেখেছি সেই আলুগুলোকে কিন্তু আমরা এখানে দিয়ে দেবো। দিয়ে এবারে এর সাথেই কিন্তু মশলাটার সাথে আলুটাকে খুব ভালো করে আমাদেরকে কষিয়ে নিতে হবে। তো সুন্দর করে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো আর কষাতে থাকবো। এর মধ্যে অল্প অল্প করে জল দেবো, কিন্তু তেল আমি এখানে কোনো রকম আর ব্যবহার করব না। অল্প অল্প জল দিয়ে কিন্তু মশলাটাকে সুন্দর করে আমাদেরকে কষিয়ে নিতে হবে।
তো চলুন এইভাবে অল্প অল্প করে জল দেবো আর এটাকে খুব ভালো করে কষাতে থাকবো। তো এখানে হালকা জল দিয়েছি। এবার লো ফ্লেমে আমি এটাকে একটু ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় দুই থেকে তিন মিনিট। তাহলে কী হবে, আলুর মধ্যে যে মশলাটা আছে সেটা কিন্তু সুন্দরভাবে ঢুকে যাবে। তো দেখুন বন্ধুরা, এখানে দুই থেকে তিন মিনিট হয়ে গেছে। একবার ঢাকাটা খুলে আপনাদের দেখিয়ে দিচ্ছি আলু মশলাটা কেমন হয়েছে। আলু মশলাটা কিন্তু খুবই সুন্দরভাবে দেখুন কষানো হয়ে গেছে। তেলগুলো কিন্তু দেখুন একদমই ছোট ছোট বুজবুজ আকারে বের হচ্ছে। তো এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করিয়ে কিন্তু পরিমাণ মতো যেমন আপনারা গ্রেভি ঝোল করতে চান সেই অনুযায়ী এর মধ্যে কিন্তু এবার জলটা ব্যবহার করতে পারেন। তো মশলাটা একটু সুন্দর করে কষালে এই রেসিপিটা খেতে খুবই ভালো হয়, তাই অবশ্যই মশলাটা আপনারা একটু ভালো করে কষিয়ে নেবেন। দিয়ে এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে খুব ভালো করে এটাকে এইভাবে মিক্স করে দেবো। নুনটা এই সময় আপনারা অবশ্যই চেক করতে পারেন, যদি নুন এখানে কম লাগে তাহলে আপনারা অবশ্যই বন্ধুরা নুনটাকে এখানে ব্যবহার করবেন। দিয়ে এটাকে এবার ঢাকা দিয়ে রেখে দেবো, যতক্ষণ না আলুটা সুন্দরভাবে গলে না যাচ্ছে ততক্ষণ এটাকে আমি ঢাকা দিয়ে রাখবো। প্রায় পাঁচ মিনিট থেকে ছ মিনিট এটাকে লো মিডিয়াম ফ্লেমে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতেই কিন্তু আলুটা সুন্দরভাবে গলে গেছে। তো আপনাদেরকে একটু নাড়িয়ে চাড়িয়ে একটা আলু আমি ভেঙে দেখাচ্ছি যে আলুটা কেমন গলেছে। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আলুটা সুন্দরভাবে গলে গেছে। এবার আমি এই আলুটা গলে যাওয়ার পরে কিন্তু এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে এবার ডিমগুলো, যে ডিমগুলো ভেজে রেখেছিলাম আগে থেকে এই তরকারির মধ্যে এবার ডিমগুলোকে ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে আরও তিন থেকে চার মিনিট লো ফ্লেমে একদম রেখে দেবো। তাহলে দেখবেন এই রেসিপিটা ডিমগুলো কিন্তু সুন্দরভাবে মশলাটা অ্যাবজর্ব করে আর খেতে কিন্তু অসাধারণ হয়। বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে আপনারা একদম ভুলবেন না। আর এইভাবে কিন্তু বন্ধুরা আমার ভিডিওগুলোতে আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। তিন মিনিট পর ঢাকাটা খুলে এর মধ্যে হালকা ফ্রেশ ধনিয়া পাতা ছড়িয়ে দিয়ে গরম গরম ভাত, রুটি, লুচি সব কিছুর সাথে আমরা সার্ভ করতে পারবো। তো বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন এরকমই নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। পুরোটা দেখার জন্য ধন্যবাদ।